Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। কাকুতি মিনতি করেও পার পেলেন না, ভারতে আসতেই হচ্ছে 26/11 মুম্বাই হামলার অন্যতম চক্রী তাইবুর রানাকে। আমেরিকা থেকে তাকে ভারতে আনা হচ্ছে। গতকাল বুধবারই তাকে নিয়ে বিশেষ বিমান রওনা দিয়েছে। ভারতে পা রাখা মাত্রই তাকে এনআইএর বিশেষ আদালতে তোলা হতে পারে। সূত্রের খবর, বুধবার সন্ধ্যা 7টা 10 মিনিট নাগাদ এনআইএর টিম তাহাউর রানাকে নিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা দেন। আজ বৃহস্পতিবার দুপুরে তাদের দিল্লিতে অবতরণ করার কথা। আপাতত তিহার জেলেই রাখা হবে মুম্বাই হামলার চক্রীকে। দিল্লিতে এনআইএর বিশেষ আদালতে তার বিরুদ্ধে শুনানি হবে। জানা গিয়েছে, দিল্লিতে পা রাখা মাত্রই এনআইএ তাহাউরকে অফিসিয়ালি গ্রেপ্তার করবে। ইতিমধ্যেই তিহার জেলে নিরাপত্তার বিশেষ ব্যবস্থা করা হয়েছে রানাকে রাখার জন্য। নিরাপত্তার কথা মাথায় রেখেই মামলার শুনানি দিল্লিতে হবে, মুম্বাই নিয়ে যাওয়া হবে না তাইবুরকে। এমনকি আজ যদি দিল্লির পাতিয়ালা হাউস কোর্টে তাকে পেশ করা হয়ও, তা ভার্চুয়ালি করা হবে। একান্তই সশরীরে পেশ করতে হলে বিচারকের বাড়িতে নিয়ে যাওয়া হবে তাইবুরকে, কারণ মহাবীর জয়ন্তী উপলক্ষে আজ আদালত সমস্ত বন্ধ। তাইবুর রানাকে আমেরিকা থেকে ভারতে ফেরানোর পুরো কর্মকাণ্ডে নজর রাখছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রক প্রতি মিনিটের আপডেট নিচ্ছে। পাকিস্তানি বংশোদ্ভূত তাইবুর রানা 2008 সালে 26শে নভেম্বর মুম্বাইয়ের তাজ হোটেল সহ একাধিক জায়গায় হামলার অন্যতম চক্রী। 10 জন পাকিস্তানি জঙ্গি সমুদ্রপথে ভারতে ঢুকে মুম্বাইয়ের বিভিন্ন জায়গায় প্রাণঘাতী হামলা চালিয়েছিল। মোট 166 জন মারা যান ওই হামলায়। একমাত্র কাসব নামক এক জঙ্গিকেই ধরা গিয়েছিল। পরে দীর্ঘদিন তাকে জেলবন্দি রাখা হয় এবং শেষে ফাঁসির সাজা দেওয়া হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।